আরে আমার সুলারি, এটা হলো একটা পুরানিক আমাদের সুন্দর একটা খেলা, যেটা হলো মাসটুকি খেলা। এটার মধ্যে দুইজন ক্যাপ্টেন থাকে আর তিনজন তিনজন করে মেম্বার থাকে। চলো এবার আমরা খেলাটা শুরু করি।
এটা হলো আমাদের বুড়ির ঘর, আর এখানে আমরা পিকনিক খাবো রাত্রেবেলা। আর যারা থাকতে চান পিকনিক খেতে চান এখানে আসবেন। আর এখন আমরা শুরু করবো মাসটুকি খেলা, চলো।
সো ফ্রেন্ডস, আমরা গ্রাম বাংলার সহজ সরল মানুষ, আমরা এই প্রকৃতির সহজ সরল মানুষ। আমরা এখানে বড় হয়েছি গ্রামে। আপনাদের হ্যাপি নিউ ইয়ার, নতুন বছরের শুভেচ্ছা জানাই আমাদের এই ইউটিউব চ্যানেল থেকে। সো খেলাটি শুরু করি আমরা, চলে আসবো।
এটা আমাদের গ্রাম, আমরা খেলছি মাসটুকি।
আচ্ছা আচ্ছা, মাছটুকি খেলছো, তো এটা কিভাবে খেলা হয়?
সবাই মিলে একজনের চোখের মধ্যে ধরে আর টুকি দেয়, তাকে মাসটুকি বলা হয়।
আচ্ছা, তাহলে খেলাটাকে এখন আমরা দেখাবো সবাইকে কিভাবে খেলছে। আচ্ছা, এই যে তোমরা দেখো আমাদের গ্রামের মাছ টুকি খেলা কিভাবে খেলে একটু দেখে নাও।
আরে আমার টুনটুনি,
আইরা আমার টুনটুনি বলছে, এবারে টুনটুনি কে আসবে এবার দেখা যাক। এই দেখো, এটা হচ্ছে টুনটুনি, টুন টুনটুনি দিয়ে যাচ্ছে, দৌড়ে যাচ্ছে। ক ক গ করে সবাই মাথা নিচে করে হাসতে বলছে, এবার হাসছে দেখো সবাই হাসছে, ক ক গ করে হাসো হাসো হাসো। পাশ করেছে, দেখো লাফ দিয়ে আসছে। এ এ দেখো এ এতটুক জায়গা নিল, দেখছো? টুকটুকি খেলা, মাছ টুকি খেলা দ্বিতীয় স্টেপ।
আরে আমার রচনা ব্যানার্জি।
রচনা ব্যানার্জি কি আসবে একটু দেখায় বিটুর মধ্যে। এই যে রচনা ব্যানার্জি চুপ থাকতে বলছে,
এই এত চাপ দিছি না তো তুই দুঃখ পাইতি।
দৌড়ে পালাচ্ছে দেখো রচনা ব্যানার্জি।
ক ক ক, সবাই মাথা নিচু করে হাসো।
এ দেখো ক ক ক মাথা নিচে করে হাসছে সবাই। দারুণ একটা মজার খেলা, গ্রাম বাংলার একটা দারুণ মজার খেলা, গ্রাম বাংলার একটা অসাধারণ খেলা, তোমরাও খেলতে পারো এইভাবে।
আরে আমার কবিতা।
আইরা আমার কবিতা বলে, কবিতাটা কে, কবিতাটা কে? এই যে কবিতাটা, টুকি মারবে এখন কবিতা। এই টুকি মেরেছে।
ভাই আমি যদি এই সাটা গরম করে লই, আমিও তো
अरे कहना क्या चाहते हो?
ক ক গ সবাই মাথা নিচে করে হাসো। এ হচ্ছে গ্রাম বাংলার খেলা, দারুণ মজার একটা খেলা। টিম ম্যানেজার, এ আরেকজন, সেরা খেলা। গ্রামে কত মজার আনন্দের খেলা হয় দেখছো।
আরে আমার কিতা ঋতুপর্ণা, ঋতুপর্ণা, ঋতুপর্ণা নলো ঋতুপর্ণা তাড়াতাড়ি।
ঋতুপর্ণা, আইরে আমার ঋতুপর্ণা, ঋতুপর্ণা। এ দেখো কে ঋতুপর্ণা, একটু দেখে নিলে অবাক হয়ে যাবেন ঋতুপর্ণাটা কে। দেখুন ঋতুপর্ণা মনে হয় না, এই দেখুন পালাচ্ছে পালাচ্ছে, চুপচাপ আসবে টুকি মেরে যাবে, চুপচাপ আসবে টুকি মেরে যাবে।
এই হচ্ছে ঋতুপর্ণা এখন টুকি মারবে। দেখুন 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 দেখুন, এ চলে যাচ্ছে।
এই এটা কি তো হইতো না, এটা টুকি সিস্টেম, তুই থাপা দিছিস কি রে?
এ এ টুকি মারতে হবে এখানে, টুকি মারতে হবে, থাপড় দিলে হবে না, খেলার নিয়ম। হ্যাঁ, এ দেখো দৌড়ে পালাচ্ছে, সঠিক স্থানে গিয়ে বসবে। হ্যাঁ, বাহ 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 বাহ, দেখছো জিতে গেছে, তাই একটু এগিয়ে আসছে। একটা এমন বড় জাম দিয়েছে, অনেক দূর এগিয়ে গেছে। বাহ, দারুণ দারুণ খেলা, দারুণ দারুণ মজা।
আমার আলবিলাতি।
আল বিলাতি,
বলো কি, তুমি সত্যি বলছো?
আল বিলাতিটা কেডা? চুপচাপ চুপচাপ, কেউ বলবে না আলবিলাতিটা কেটা। এ তো আলবিলাতি টুকি মেরে গেছে। এই হচ্ছে আলবিলাতি।
বলেন কি?
সবাই মাথা নিচু করে হাসো।
ক ক গ, সবাই মাথা নিচে করে হাসো।
কারণ একজন টুকি দিতে হয় আর একজন কথা গেলে বুঝলে তো হেসাগার ভিতরে বেরিয়েছে বুঝছ।
সঠিক বলেছেন।
একদম কারচুপি করা যাবে না এখানে, খেলা তো খেলায়। এই দেখুন ঠাকুমাও দেখছে খেলাটা, মজা করছে।
আরে আমার আঙ্গুল বল।
ওরে বাইরে আয়, আঙ্গুর ফল, বাহ হ্যাপি নিউ ইয়ারটা ভালো জমছে। আঙ্গুর ফলটা কেটা? ও আঙ্গুর ফল দেখো একদম আঙ্গুরের মতো। দাও দাও টুকি দাও, কেউ দেখবে না দেখবে না। বাহ, যাও যাও চলে যাও চলে যাও চলে যাও।
ক ক ক সবাই মাথা নিচু করে হাসো।
ক ক গ, মাথা নিচু করে হাসো। কিন্তু টুকি মেরেছে বলো, নামটা বলো, আঙ্গুর ফলটা কে বলো? টুকি মেরেছে কে? আঙ্গুর ফলটা কে? আঙ্গুর ফলটা ভুল বলেছে, তার জন্য এই দেখো আঙ্গুর ফলটা অনেক দূর ছিল, এখন অনেক এগিয়ে গেছে, এখন সীমানার কাছে কাছে এসে পৌঁছে গেছে, সীমানার কাছে পৌঁছে গেছে।
এই দিচ্ছি না না লুলদা লুলদা করত বহুত আছে
ওভার কনফিডেন্ট পাবা না কিন্তু।
আহা, বহুত কথা হচ্ছে এখানে। এই হচ্ছে গ্রাম বাংলার খেলা, অসাধারণ খেলা। ওই খেলাটার নাম কি ভুলে যাই বারবার। ও মাছ টুকি, মাছ টুকি,
कौन है ये लोग, कहां से आते हैं ये?
মাছ টুকি খেলা, মাছ টুকি। এ দেখো মাছ টুকি খেলার এই দর্শক দেখো, মাছ টুকি খেলার দর্শক, এ দেখো মাছ টুকি খেলার দর্শক সুন্দরভাবে দেখছে। এ দেখো বিরোধী দল একদম কাছাকাছি পৌঁছে গেছে মাছ টুকি খেলা, একদম মুখোমুখি হয়ে গেছে।
আরে আমার জবা
জবা কে জবা? ও আঙ্গুর জবা, জবা আসো আসো জবা। খেলা জমে উঠেছে, খেলা জমে উঠেছে।
খেলা মানে জিতেছে, সঠিক নাম বলতে পারিনি, সে জিতে গেছে। জাম দিয়ে দেখো এগিয়ে যাচ্ছে। বাহ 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 বাহ।
আরে আমার,
বলো আইরা আমার,
আরে আমার গোলাপ,
আইরা আমার গোলাপ, গোলাপটাকে আসো গোলাপ, কামান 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 গোলাপ, টুক্কি মেরে গেল। বলো গোলাপটাকে
ক খ গ, সবাই মাথা নিচু করে হাসো।
হাসো সবাই মাথা নিচে করে।
সিকন আঙ্গুল রুদ্র ছাড়া কেউ না।
আর তুমি কে বলেছো গোলাপটাকে রুদ্র? আরে একদম ফলস হয়েছে, ফলস ফলস। এখানে বসেছিল রুদ্র, রুদ্র নয়, হয়েছে আরেকজন। তার জন্য জাম্প মেরে দেখো, জাম্প মেরে একদম অনেক দূর আসলো। এই হচ্ছে খেলার নিয়ম। হ্যাঁ লিচু একদম, লিচু একদম সীমানার দোরগোড়ায় পৌঁছে গেছে, আর একটু হলে জিতে যাবে। গ্রাম বাংলার ছেলেমেয়েরা কি সুন্দর একটা খেলা খেলছে, মাছ টুকি খেলা। আইরে আমার আম বলছে, মাছ টুকি টুকি মেরে গেল। আম, গোলাপ, আঙ্গুর, আপেল,
জি স্যার, আপনি ঠিক বলিয়াছেন।
সবাই এইভাবে এগিয়ে আসছে ধীরে ধীরে সামনের দিকে। কে হবে জয়ী? মাথা নিচু করে হাসার জন্য বলছে, দেখো কিভাবে হাসছে মাথা নিচু করে।
मस्त जोक मारा रे, या हंस रे हलकट हंस।
আরে আমার সুলানি,
অসাধারণ।
সুলানি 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 করে চুলাবি। ক খ গ, সবাই মাথা নিচু করে হাসো।
আর কিরণমালা,
কিরণমালা।
रुको जरा, सबर करो।
এ দেখো আমাদের গ্রাম বাংলার মায়েরা কিভাবে অক্লান্ত পরিশ্রম করে, দেখছো গ্রাম বাংলার পরিবেশ। আর অন্যদিকে দেখো মাছ টুকি খেলা খেলছে, আর অপরদিকে তারা দিনমজুরি মানে অক্লান্ত পরিশ্রম করে সংসার চালিয়ে যাচ্ছে।
আমি ওই জন্য বসি আমার।
হইলেই জিততে যাইব। হ্যাঁ কিরণমালা জিততে যাইব, কিরণমালা না আঙ্গুর না ফেল। আসলে একটা আসলে না, জোরে জোরে জোরে।
আরে আমার বুলবুলি, পিকাচু পিকাচু,
পিকাচু, আইরা আমার পিকাচু।
আইলা আমার লেচু।
লিচু।
সবাই মাথা নিচে করে হাসো। লেচুটাকে তুমি নির্ণয় করো, লেচুটাকে বলো, লেচুটাকে বলো। এখানে তিনজন প্লেয়ার আছে, জিততে গেছে। দুই দলের মধ্যে এক দল জিতে গেছে। এ হচ্ছে দুইজন, এক একজনের ক্যাপ্টেন আরেকজনের ক্যাপ্টেন, দুই দলের ক্যাপ্টেন দুইজন। তো কে জিতলো? কে জিতলো?
कौन है वो? पीछे देखो, पीछे।
মাথা নিচে করে হাসছে সবাই।